মেসির একটা ভাঙাচুরা মোটর সাইকেল ছিল। সেই মোটরসাইকেল নিয়ে মেসি আর রোনালদো মেয়েদের সাথে ভাব জমাত। এইটা দেখে নেইমারের একটু সহ্য হতো না। তাই নেইমার মেসির বাড়ি থেকে তার বাইকটা চুরি করল। নেইমারকে রোনালদো দেখে ফেলল। রোনালদো পুলিশকে ফোন দিল। পুলিশ চুরি করার অপরাধ এ নেইমারকে গ্রেপ্তার করে। আর পুলিশ মেসিকে তার মোটরসাইকেল ফিরিয়ে দেয়। মেসির জমিতে এইবার অনেক ধান হয়েছে। ধান কাটার জন্য মেসি নেইমার ও রোনালদোকে কামলা হিসেবে নেই। নেইমার আর রোনালদো মেসির ধান কাটছে। ধান কেটে মেসির বাড়িতে দিয়ে আসে। মেসি খুশি হয়ে রোনালদো আর নেইমারকে অনেক টাকা দেয়। নেইমার রাস্তায় হেঁটে হেঁটে ভিক্ষা করছিল। রাস্তার পাশে ডাস্টবিন এ কিছু খাবার দেখতে পেল নেইমার। ডাস্টবিন থেকে খাবার তুলে খেল নেইমার। এটা মেসি দেখে খুব দুঃখ পেল। তাই সে নেইমারকে তার বাড়িতে কাজে রাখে। নেইমার মেসির গাড়ি বাড়ি পরিষ্কার করে দিত। কাজ দেখে মেসি অনেক খুশি হয়। তাই নেইমারকে প্রতি মাসে মেসি অনেক অনেক টাকা দেয়। সেই টাকা দিয়ে নেইমার তার দুই বুকে নিয়ে দুই বেলা খেয়ে বেঁচে আছে। একদিন মেসি রাস্তায় হেঁটে হেঁটে ডাস্টবিন থেকে বোতল কুড়াচ্ছিল। এটা দেখে নেইমার ও রোনালদো হাসাহাসি করে। মেসি কিছু মনে না করে অনেক বস্তা বোতল কুড়ায়। মেসি সেই বোতলগুলো ভাঙাড়িতে নিয়ে যায়। ভাঙ্গারিতে বোতল বিক্রি করে মেসি অনেক টাকা পায়। সেই টাকা দিয়ে মেসি একটা R15 motorcycle কেনে। মেসির মোটরসাইকেল দেখে রোনালদো ও নেইমার অবাক হয়ে যায়। নেইমার রাস্তায় হেঁটে হেঁটে ভিক্ষা করছিল। মেসি রাস্তাতে যাওয়ার সময় তাকে দেখে। মেসি নেইমারের এই অবস্থা দেখে অনেক কষ্ট পায়। তাই মেসি নেইমারকে অনেক টাকা দেয়। সেই টাকা দিয়ে নেইমার বাজারে একটা থ্রি পিস এর দোকান দেয়। থ্রি পিস বেচে নেইমার অনেক টাকার মালিক হয়ে যায়। মেসির একটা খামার ছিল। মেসি নেইমারকে তার খামারে কাজ করতে কামলা নেই। নেইমার মেসির গরু দেখাশোনা করত। একদিন রোনালদো আসে খামারে। রোনালদো গরু চুরি করে যাওয়ার সময় নেইমার তাকে তাড়া করে। ধরতে না পেরে নেইমার পুলিশকে ফোন করে। পুলিশ এসে রোনালদোকে গ্রেপ্তার করে নিয়ে যায়। মেসি খুশি হয়ে নেইমারকে অনেক টাকা দেয়। আজকে সকালে মেসি ঘুমিয়েছিল। নেইমার আর রোনালদো তার বাড়িতে আসলো। আজকে মেসির জন্মদিন, তাই রোনালদোর নেইমার ঘরটা অনেক সুন্দর করে সাজালো। তারা মেসির জন্য একটা জন্মদিনের কেক আনল। মেসি ঘুম থেকে উঠে ঘর সাজানো দেখে অবাক হয়ে গেল। তারপর তারা তিনজন মিলে কেক কাটল। মেসি নেইমারকে ও রোনালদোকে কেক খাইয়ে দিল। তারপর তারা তিনজন আড্ডা দিচ্ছিল। মেসি তার শখের বিশ্বকাপ ট্রফি নিয়ে ঘুমিয়েছিল। একদিন রোনালদো তার বাড়িতে আসে। রোনালদো মেসির ঘরে ট্রফিটা চুরি করতে ঢুকে। ট্রফিটা রোনালদো চুরি করে নিয়ে যাওয়ার সময় নেইমার তাকে দেখে ফেলল এবং নেইমার তাকে তাড়া করল।
নেইমার তাকে ধরতে না পেরে পুলিশকে ফোন দেয়। পুলিশ এসে চুরি করার অপরাধে রোনালদোকে গ্রেফতার করে এবং মেসিকে তার ট্রফি পুলিশ ফিরিয়ে দেয়। মেসি আর নেইমার ভাবল তারা এবার আইফোন কিনবে। তাই তারা শহরে যায় ব্যাংক লুট করতে। তারা দুইজন পিস্তল নিয়ে ব্যাংকের ভিতরে যায় আর ব্যাংকের সব মানুষকে ভয় দেখায়। ব্যাংক থেকে হাজার কোটি টাকা লুট করে। তারা দেশ ছেড়ে পালানোর জন্য এয়ারপোর্টে যায়। প্লেনে ওঠে ব্যাংক লুট করার দোষ তারা রোনালদোর উপর দিয়ে দেশ থেকে পালায়। তারপরে পুলিশ রোনালদোকে গ্রেফতার করে নিয়ে যায়। মেসির আম বাগানে এইবার অনেক আম হয়েছে। আম ভাঙার জন্য মেসি রোনালদোকে কামলা হিসেবে নেই। রোনালদো কাজ করছিল, ওই সময় নেইমার আসে। নেইমার এসে আম চুরি করে পালাচ্ছিল, রোনালদো তাকে তাড়া করে। রোনালদো তাকে ধরে গাছে বেঁধে রাখে। মেসি এসে পুলিশকে ফোন দেয়া। পুলিশ এসে নেইমারকে গ্রেপ্তার করে নিয়ে যায়। মেসি খুশি হয়ে রোনালদোকে অনেক টাকা দেয়। নেইমার হাটে যায় কুরবানির জন্য একটা ছাগল বিক্রি করতে। সেই হাটেই কুরবানির জন্য ছাগল কিনতে আসে রোনালদো। রোনালদো আশেপাশে বড় ছাগল খুঁজছিল। রোনালদোর নেইমারের বড় ছাগলটা অনেক পছন্দ হয়। তাই রোনালদো নেইমারের বড় ছাগলটা দামাদামি করে কিনে নেয়। ওই সময় মেসি হাতে পুলিশ নিয়ে আসে। মেসি পুলিশকে বলল, নেইমার তার ছাগল গোয়াল ঘর থেকে চুরি করে এনেছে। তাই পুলিশ নেইমারকে গ্রেফতার করে নিয়ে যায়। একদিন নেইমার রাস্তায় হেঁটে হেঁটে ডাস্টবিন থেকে বোতল কুড়াচ্ছিল। এটা দেখে মেসি আর রোনালদো হাসাহাসি করে। নেইমার কিছু মনে না করে অনেক বস্তা বোতল কুড়ায়। নেইমার অনেক বস্তা বোতল ভাঙাড়িতে বিক্রি করে। নেইমার বোতল বিক্রি করে অনেক টাকা পায়। সেই টাকা দিয়ে নেইমার একটা R15 motorcycle কেনে। এটা দেখে মেসি আর রোনালদো অবাক হয়ে যায়। একদিন নেইমার মেসির জুতা পরিষ্কার করে দিল। তাই মেসি অনেক খুশি হয়ে নেইমারকে অনেক টাকা দিল। সেই টাকা দিয়ে নেইমার একটা রিকশা কিনল। নেইমার সারাদিন রিকশা চালাইত। সারাদিন রিকশা চালিয়ে নেইমার অনেক টাকা ইনকাম করত। সেই টাকা দিয়ে নেইমার ও তার বউ তিন বেলা খেয়ে বেঁচে আছে। মেসি গরুর হাট এ যায় কুরবানির জন্য একটা গরু বিক্রি করতে। সেই হাটেই কুরবানির জন্য গরু কিনতে আসে রোনালদো। রোনালদো আশেপাশে মোটা তাজা বড় গরু খুঁজছিল। রোনালদোর মেসির বড় মোটা গরুটা অনেক পছন্দ হয়। তাই রোনালদো মেসির বড় গরুটি দামাদামি করে কিনলেন। ওই সময় হাট এ নেইমার পুলিশ নিয়ে আসে। নেইমার পুলিশকে বলল, মেসি তার গরু গোয়াল ঘর থেকে চুরি করে আনে। তাই পুলিশ মেসিকে গ্রেপ্তার করে নিয়ে যায়। মেসি রাস্তায় হেঁটে হেঁটে ভিক্ষা করছিল। মেসি রাস্তার পাশে ডাস্টবিন এ কিছু খাবার দেখতে পেল। রাস্তার পাশের ডাস্টবিন থেকে মেসি খাবার তুলে খেল।
নেইমার তখন গাড়ি নিয়ে পাশ দিয়ে যাচ্ছিল। নেইমার মেসিকে দেখে অনেক কষ্ট পায় এবং মেসিকে অনেক টাকা দেয়। সেই টাকা দিয়ে মেসি একটা 7 আপের দোকান দেয়। 7 আপ বিক্রি করে মেসি ধনী হয়ে যায়। নেইমারের জমিতে এইবার অনেক ধান হয়েছে। ধান কাটার জন্য নেইমার রোনালদো ও মেসিকে কামলা হিসেবে নেই। মেসি আর রোনালদো নেইমারের ধান কাটছে। ধান কেটে নেইমারের বাড়িতে দিয়ে আসে। নেইমার অনেক খুশি হয়ে রোনালদো ও মেসিকে অনেক টাকা দেয়। রোনালদো রাস্তায় হেঁটে হেঁটে ভিক্ষা করছিল। রাস্তার পাশে ডাস্টবিন এ কিছু খাবার দেখতে পেল রোনালদো। ডাস্টবিন থেকে খাবার তুলে খেল রোনালদো। এটা মেসি দেখে খুব দুঃখ পেল। তাই সে রোনালদোকে তার বাড়িতে কাজে রাখে। রোনালদো মেসির গাড়ি বাড়ি পরিষ্কার করে দিত। কাজ দেখে মেসি অনেক খুশি হয়। তাই রোনালদোকে মেসি প্রতি মাসে অনেক অনেক টাকা দেয়। সেই টাকা দিয়ে রোনালদো তার দুই বুকে নিয়ে দুই বেলা খেয়ে বেঁচে আছে। মেসি ব্যালন ডিয়ার নিয়ে ঘুমিয়েছিল। একদিন মেসির বাড়িতে নেইমার চুরি করতে আসল। নেইমার মেসির ব্যালন ডিয়ার চুরি করল। রোনালদো মেসির বাড়ির পাশে দাঁড়িয়েছিল। রোনালদো চোর নেইমারকে তাড়া করল। ধরতে না পেরে রোনালদো পুলিশকে ফোন দিল। পুলিশ এসে নেইমারকে গ্রেফতার করল। পুলিশ মেসিকে ব্যালন ডিয়ার ফিরিয়ে দিল। আর্জেন্টিনার প্লেয়ার মেসির একটা পুকুর ছিল। মেসি প্রতিদিন পুকুর থেকে অনেক মাছ ধরত। মেসি সেই মাছ প্রতিদিন বাজারে নিয়ে যেয়ে বিক্রি করে। একদিন নেইমার মেসির দোকানে মাছ কিনতে আসল। নেইমার মেসির দোকান থেকে এক ব্যাগ মাছ কিনল। নেইমার খুশি হয়ে মেসিকে অনেক টাকা দিল। মেসি সেই টাকা দিয়ে একটা উন্নত মানের দোকান দিল। মেসি অনেক বড়লোক হয়ে গেল। মেসি একটা বিয়ে করে সংসার শুরু করল।